বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগের অবদান সবচেয়ে বেশি। ৭৫ বছরের পথচলায় এক বাক্যে তা স্বীকার করেন বিরোধী রাজনৈতিক দলের নেতারা। সাংগঠনিক দক্ষতার ক্ষেত্রেও এগিয়ে এই দল, মানেন এটাও। তবে তৃণমূল মানুষের দলটি এখন সুবিধাবাদীদের প্ল্যাটফর্ম বলে অভিযোগ তাদের। বলছেন, বঙ্গবন্ধুর আদর্শ ছড়িয়ে দেওয়ার কথা বললেও দলটির নেতারা তা অনুসরণ করে না। বিভিন্ন রাজনৈতিক দলের চোখে আওয়ামী লীগের মূল্যায়ন তুলে ধরছেন vaskor vaduri.
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দেশের সবচেয়ে প্রাচীন দল আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধ থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন সামনে থেকেই নেতৃত্ব দিয়েছে দলটি। এ যাত্রায় অনেকে আওয়ামী লীগের বিরোধিতা করেছে, আবার জোটবদ্ধ হয়েছে। একসময় বিরোধী রাজনীতি করলেও বর্তমানে নৌকার সাথে জোটবদ্ধ রাজনীতি করছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। তার মতে স্বাধীনতার ইতিহাস মানেই আওয়ামী লীগ।
একচ্ছত্র নেতৃত্ব তারা দিয়েছেন। শুধু তাই নয়, একটা চমৎকার সংবিধানও তারা দেশবাসীকে উপহার দিয়েছে। সাম্প্রতিককালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ প্রমাণ করেছে যে তারা ঘুরে দাঁড়াতে পারে।
সমালোচনাও আছে ইনুর। অসাম্প্রদায়িকতার কথা বললেও সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আওয়ামী লীগ সবসময়ই কৌশলী বলে জানান তিনি।
আমার দৃষ্টিতে একটাই সমালোচনা যে তারা মধ্যপন্থার বাম ঝোঁকা দল, কিন্তু অসাম্প্রদায়িকতার চর্চায় এবং গণতন্ত্র চর্চায় বা সমাজতন্ত্র চর্চায় তারা মাঝে মাঝে বিভ্রান্তিতে ভোগেন।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের বড় ভূমিকা ছিল বলে মনে করেন এই দলেরই একসময়ের নেতা মাহমুদুর রহমান মান্না।
শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের, মানে তখনকার পূর্ব পাকিস্তানের স্বাধিকার, ৬ দফা এই লড়াই শেষ পর্যন্ত স্বাধীনতায় যেটা গড়ালো, এই সমস্ত ব্যাপারে তার অনেক বর্ণিল ইতিহাস, অহংকার করার মতো অনেক বিষয় আছে।
গণমানুষের আদর্শের রাজনীতি ভুলে আওয়ামী লীগ এখন ক্ষমতা লোভী বলেও সমালোচনা তার।
তাদের জন্য শুভ কামনা করতে চাই, কিন্তু এই দল আবার সেই গণতন্ত্রের ট্র্যাকে কোনোদিন কিভাবে ফিরবে এটা আমার নজরে আসে না, বিবেচনায় আনতে পারি না। এটা একদম আওয়ামী লীগের খোল নলচে পাল্টে যদি তারা অতীত ঐতিহ্যে যেতে পারে।
আদর্শ বিচ্যুতির কারণে আওয়ামী লীগ আর সাধারণ মানুষের দল নয় বলে মনে করে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি।
1900 সামরিক আগেই 90 পর্যন্ত কিভাবে একটা একটা বিত্তবান ধনিক বা দুর্বৃত্তদের একটা দলে পর্যবসিত হয়, আওয়ামী লীগ হয়তো ভবিষ্যতে এ ধরনের একটা পরিণতির দিকে যাচ্ছে হয়তোবা, তাকে বিদায় সম্ভব।
অন্য দলের চেয়ে অনুকরণীয় গঠনতন্ত্র থাকলেও ঐতিহ্যবাহী দলটি নিজেই তা মানে না বলেও বিশ্লেষণ তার।
তারপরে আওয়ামী লীগ সেসব আন্দোলন ছিল এবং তারা গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ যে সমালোচনা bnp বা অন্যদের ক্ষেত্রে করে তাদের নেতাকে, নেতৃত্বকে, সম্ভবত আওয়ামী লীগও খুব অচিরেই এ ধরনের একটা অনিশ্চিত ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে এটা অনিশ্চিত অবস্থায় পড়তে যাচ্ছে বলে আমার আশঙ্কা।
সাম্প্রদায়িক শক্তিসহ দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে আওয়ামী লীগ আরও কঠোর না হলে এর খেসারত পুরো বাংলাদেশকেই দিতে হবে বলে সতর্ক করেছেন
আওয়ামী লীগকে করবো এটা বলা উচিত।
সময়ে তাকে।
সমমনা ও বিরোধী রাজনৈতিক দলের নেতারা।
বা পার্টিগত একটা আদর্শিক মতাদর্শিক রাজনৈতিক প্রক্রিয়ার
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.
এখন ভবিষ্যতে এই ধরনের কোনো।